হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আমার ছুটিটা কিভাবে কাটাচ্ছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, এবং আমি সকালবেলা উঠে কি কি করি, কিভাবে আমার সময়টা খুব সুন্দরভাবে কাটাচ্ছি সেটার একটা ফার্স্ট ব্লগ ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি বর্তমানে আছি খুলনাতে আমার বড় বোনের বাসায়। সেখানে আন্টি, আমি এবং আমার মেজো বোন আজ খুব সকালে ঘুম থেকে উঠেছি যে আমরা মর্নিং ওয়াক করতে যাব। তো আমাদের উদ্দেশ্য ছিল খুলনা ইউনিভার্সিটি। আমরা হচ্ছে ভ্যানের জন্য অপেক্ষা করছিলাম, এটা একটা মন্দির। তো আমরা ভ্যানে করে গাড়ি করে আমরা চলে এসেছি। আমরা হচ্ছে খুলনা ইউনিভার্সিটির পাশে যে গলিটা থাকে সেই গলিতে হচ্ছে গলি ধরে হচ্ছে আমরা হেঁটে যাচ্ছিলাম, এবং সেখানে প্রচুর বাজার বসে, মাছ সবজি যা লাগবে সবাই সেখান থেকে নিতে পারবে। তো আমরা হচ্ছে দেখতে দেখতে যাচ্ছিলাম হেঁটে হেঁটে। এখানের একটা খুব সুবিধাজনক বিষয় হচ্ছে যে ভ্যানে যাতায়াত করা যায় এবং খুব কম খরচে। তো আমরা ইউনিভার্সিটির ভিতর প্রবেশ করলাম, তো সেখানে দেখি যে সবাই হচ্ছে মানুষজন উঠে হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ করছে। তো এখানে কিছু কুকুরের বাচ্চা দেখলাম, এখন তো কুকুরের সিজন, মানে বাচ্চা হওয়ার সিজন, তো ওদেরকে অনেক দেখি রাস্তাঘাটে বেশিরভাগ। তারপরে হচ্ছে আমরা হাঁটাহাঁটি করছিলাম, এই যে সূর্য দেখছিলাম। এই সকালের যে পরিবেশটা, এটা আসলে আমরা মিস করি। আমি সকালে উঠি কিন্তু প্রতিদিন আমার এটা কন্টিনিউ করা হয় না। তো আমি এই জন্য চেষ্টা করছি যে একটা চ্যালেঞ্জ নিয়েছি যে আমি যে কয়দিন খুলনাতে থাকবো সেই কয়দিন আমি সকালে উঠবো, দেখি কি হয়। সাথে থাকবেন আপনারা আমার সাথে। এরপরে আমি একটু <laughs> দৌড়াদৌড়ি করলাম, এই যে ফিজিক্যাল এক্সারসাইজ করছিলাম। এরপরে হচ্ছে আমরা হচ্ছে চারুকলা অনুষদের দিকে গেলাম। চারুকলা অনুষদে হচ্ছে আমরা, আমার মেজো বোন হচ্ছে চারুকলার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছে এবং এখন শিক্ষকতা পেশায় আছে। তো মেজো বোন হচ্ছে ঘুরে ঘুরে দেখছিল, এখানে প্রচুর ভাস্কর্য ছিল। খুলনা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদটা আসলেই অনেক সুন্দর। আমি দেখাচ্ছি, এই যে অনেক সুন্দর। আমি আবার এদেরকে ধরে ধরে জিজ্ঞেস করছিলাম, কি রে তোমাদের কি শীত করে না? মানে একটা মজা আর কি, দুষ্টুমি করছিলাম। তারপরে হচ্ছে আমি খুব ভিডিও নিচ্ছিলাম, আমার মেজো বোন হচ্ছে ঘুরে ঘুরে দেখছিল। তো ওকে আমি আবার পরে বলছিলাম না আমার একটু ভিডিও করে দে, আমি একটু রং ঢং করবো। এই যে আমি যেখানেই যাই অবশ্য আমি একটু রং ঢং করি, ভালো লাগে, মজা করি। মডেল হওয়ার চেষ্টা করছিলাম, মোটেও আমি মডেল নই, আমি একজন উপস্থাপিকা। চেষ্টা করি, কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম যে না একটু মডেলিং করব। যাই হোক, সেটা কতটা পেরেছি জানি না।
চেষ্টা করছিলাম। তো এরপরে হচ্ছে এই যে রং ঢং করে দাঁড়িয়ে গেলাম। এরপর ভাবলাম যে এত শীত করছে, মাঠে একটু দৌড়াদৌড়ি করি। তারপরে আমার শুরু হয়ে গেল মাঠে দৌড়াদৌড়ি। ওখানে সবাই হচ্ছে ক্রিকেট খেলছিল, তো ওরা প্রায় ছেলেরা তাকাই রয়েছে, তাকিয়ে থেকে কোনো লাভ নেই। ওখানে মেয়েরাও হচ্ছে দৌড়াদৌড়ি করছিল। ফিজিক্যাল এক্সারসাইজ বা ফিটনেস এটা তো এখন ছেলে মেয়ে উভয়ের মধ্যেই হয়। তো আমরা যখন বের হয়ে আসলাম, তারপর দেখি কতগুলো কুকুর আমাদের দেখে দৌড়ে আসলো। কি করে ওরা যে বোঝে যে আমরা হচ্ছে কুকুর বিড়ালদের খাবার দিই বা ওদেরকে খুব ভালোবাসি। তারপর আমার মেজো বোন হচ্ছে বিস্কিটের প্যাকেট কিনে ওদেরকে খাবার দিচ্ছিল। কুকুর আসলে আমাদের বন্ধু, মানুষের বন্ধুই হচ্ছে কুকুর। কুকুর লয়াল থাকে, কুকুর প্রভুভক্ত হয়, কুকুরের প্রচুর মায়া। একটু আদর দিবেন, দেখবেন ও আপনার মানে চারপাশে সবসময় ঘুরবে, আপনার বিপদ হবে ঝাঁপিয়ে পড়বে, প্রাণ দিয়ে দিবে। কুকুরের এই বন্ধুসুলভ আচরণটার জন্যই আমার কুকুর খুব এখন পছন্দ। আগে আমার ডগফোবিয়া ছিল। তো আমি কীভাবে আমার ডগফোবিয়া কাটিয়েছি সেটার গল্প একদিন শেয়ার করবো। এরপর হচ্ছে আন্টি মাছ কিনলেন মাছ বাজার থেকে। বাড়ি ফিরে আসলাম। এই যে রেড বুল, আমার বড়দির কুকুর, ও আমাদের জন্য ওয়েট করেছিল, আমাকে দেখে ঝাঁপিয়ে পড়লো। পরে আমার মেজো বোন বিস্কিট বের করে হচ্ছে ওকে দিচ্ছিল। মানে ও সব সময় অপেক্ষা করে থাকে জয় কখন আসবে, আমার জন্য কি নিয়ে আসলো, এবং আমাদেরকে ও খুব পছন্দ করে, খুব ভালোবাসে। এরপর আমার সাথেও হচ্ছে একটু দুষ্টুমি করছিল, আমিও একটু দুষ্টুমি করছিলাম যে না আমি একটু দুষ্টুমি করবো, আদর করছিলাম, লেজ নাড়ছিল। এরপর আমাকে একটা কি ঠোনা মারলো নাকি, আমি বললাম যা তোকে আর আদর করবো না। কি রে বাবা, এত আদর করি তারপরে এরকম করে। যাই হোক, এরপর বাড়ি ফিরে আসলাম। একদিন হোম ট্যুর দেখাবো আমার বড়দির বাসাটা কেমন, দেখা যাক নেক্সট কোনো ভিডিওতে। এরপর আমি ছাদে আসলাম, ছাদে এসে আন্টি বড়ি দিয়েছিল, সেই বড়িগুলো শুকাতে দিলাম। এরপর আমি যোগাসনে বসে গেলাম। একটু চেষ্টা করি প্রতিদিন করার। এই ফ্রেশ বাতাসটা আমাদের শরীরের জন্য খুবই উপকার এবং ইয়োগাটা আমাদের খুব উপকার। সবাই ভালো থাকবেন, টাটা।